দুর্গা শব্দটি বিভিন্ন অর্থের দ্যোতক। যিনি দুর্গেয়া, অর্থাৎ যার তত্ত্ব দুরাধিগম্য, তিনিই দুর্গা। তিনি কৃপা করে জানালে তবেই তার তত্ত্ব জানা সম্ভব। তুমি কৃপা করো যারে, সে তোমারে জানতে পারে। শাস্ত্রবচনে আছে, দ অক্ষরটি দৈত্যনাশক, উকার বিঘ্ননাশক, রেফ রোগনাশক, গকার পাপনাশক এবং অকার ভয় শত্রুনাশক। অর্থাৎ দৈত্য, বিঘ্ন, ভয় ও শত্রু হতে যিনি রক্ষা করেন তিনিই দুর্গা। আবার যিনি দুর্গ নামক অসুরকে নাশ করেন তিনিই নিত্যা দুর্গা নামে খ্যাত। এই দুর্গাই সমস্ত শক্তির আধার, নিখিল দেবগণের শক্তিসমূহের ঘনীভূত মূর্তি। তিনি স্নেহময়ী জননী, তাই তার নয়ন থেকে করুণাধারা সতত বর্ষিত হচ্ছে। মায়ের স্নেহচক্ষে প্রেমবক্ষে অমিয় ঝরে। যুদ্ধে যখন তিনি অতি ভীষণা, তখনও তার আঁখি করুণায় ঢলঢল, চিত্তে কৃপা সমরনিষ্ঠরতা, হৃদয়ে মুক্তিপ্রদ কৃপা এবং যুদ্ধে মৃত্যুপদ কঠোরতা। মায়ের মধ্যে এই দুই ভাবের অপূর্ব সমন্বয়।